গাড়ি সব আমাদের গাড়ি গাইস, সব আমাদের গাড়ি সব। So hello guys, what's up. So আজকের ভিডিওটা শুরু করছি একদম বাড়ি থেকে। আর দেখতে পাচ্ছ গাইস, বাড়িতে গাড়ি রাখার জায়গা আমার হয়ে গেছে, ঠিক আছে। কারণ আগে গাড়ি এরকম বাইরে থাকতো, পাঁচিল টাচিল করে টাইলস ফাইলস বসিয়ে দেখছো পুরো গাড়ি পার্কিং করার মতো জায়গাও করে নিয়েছি আমরা। সো এরকম কিছু কিছু কাজ আছে যেগুলো বাড়ির হচ্ছিলো, যার জন্য কন্টিনিউ ভিডিও আসছিল না, একটু কাজের ভিতর ছিলাম। আর তার মধ্যে যা গরম, যা রোদ পড়েছে, আমাদের এখানে ফর্টি ওয়ান যাচ্ছে। সো ওসব কথা বাদ দাও, তো বেরিয়ে পড়েছি একটা সুন্দর রাইডে। তো আজকে আমরা অনেকে যাচ্ছি, সবাইকে গ্রুপে বলে দিয়েছি যে চলে আসতে সাজিয়াট পেট্রোল পাম্পের ওখানে, কারণ আমরা যাবো আজকে আবার কল্যাণী রোড, একটু মজা করব। আর গাইজ এখন অবধি আমার গাড়ির অয়েল সিলটা ঠিক করা হয়নি, সো আমি মনে হয় না হুইলি টুইলি করতে পারবো। আর আমাদের এখানে এক তারিখ দিয়ে ভোট, আর যার জন্য ভোটের সব জোগাড় যন্ত্র হচ্ছে। আর আমাদের ভোট হবে আমাদের কোদলে আগাপুর হাই স্কুল, মানে এই স্কুলে আমি ছোটোবেলা থেকে পড়েছি। সো চলে এসেছি এখন সাজিরহাটে, আর সামনে রয়েছে রঞ্জু, আর ওই যে সামনে রয়েছে অনিক। আর সব কোথায় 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 কোথায়? সো চলো,
झूठ बोलो, बार बार झूठ बोलो।
কি ভাই বাজিয়ে দিচ্ছে আমার সাথে। সো গাইজ ওখানে আমার কোনো দোষ নেই, ঠিক আছে। আর সামনে দেখছিল গাইজ ওরা সবাই একদম রাফভাবে গাড়ি চালাচ্ছিল, সো যার জন্য আমি দাঁড়ালাম না বেশিক্ষণ ওখানে, ঠিক আছে। রাইড শুরু করতে পারলাম না, এরকম একটা হয়ে গেল ইনসিডেন্স। আর আমার গাইজ ব্রেক লিভারটা একটু বেঁকে গেছে, ঠিক আছে। এই যে ওখানে ব্রেক লিভারটা একটু বেঁকে গেছে, সো ওটা নিয়ে কোনো প্রবলেম নেই। সো চলো, মহিলাটা বলছে কীভাবে গাড়ি চালাচ্ছ, কীভাবে গাড়ি চালাচ্ছ, নিজে গিয়ে অটোটায় ঠুকে দিল, আর কীভাবে গাড়ি চালাচ্ছ।
Women.
বাহ সাবাস, অটোটায় গিয়ে ঠুকলো, ঠুকে বলছে কিভাবে গাড়ি চালাচ্ছ, আমাকে বলছে কিভাবে গাড়ি চালাচ্ছ।
তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই চার চাকাটাও গাইস আমাদের সাথে। আর ভাই ও কি করছে ভাই, ও কি করছে, ও কি করছে ভাই? তো গাইস দাঁড়াও, আজকে এটা রাখার জায়গা আছে, তো এই ক্লিপটা এটাকে আজকে আমি রাখবো। তো গাইস আজকে অনেক নতুন নতুন ছেলে এসছে, ঠিক আছে, আমাদের সাথে। তো তারা গাইস তাদের মধ্যে কিছু কিছু ছেলে আছে খুব রাফ, খুব রাফ গাড়ি চালাচ্ছে, খুবই রাফ। তো গাইস তোমরা তো ভাবছো চার চাকা, চার চাকাটাও গাইস আমাদের সাথে। চল সামনে যা। একদিন বাদে আবার একটু অনেক মানে পুরো এক দেড় সপ্তাহ পর আমি গাইস ভিডিও আপলোড করছি। তার পিছনে রিজন গাইস হচ্ছে এটাই, মানে একটু কাজের ভিতরেও ছিলাম, তোমরা জানো, আগে ফার্স্টেই বলেছি, ঠিক আছে। আর গাইস দেখছো তো গাইস কতটা মজা হচ্ছে আজকে, অনেকদিন পর একটু এরকম মজা করছি গাইস। আর গাইস তোমরা যে কোনো ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ পাও সেটা হচ্ছে এইটার, মানে এইটা গাইস ঢিলা হয়ে গেছে। এটা আমার গাড়ি, আমার গাড়ি, আমার ক্যাবটা খুলে যাচ্ছে বারবার। গাড়িতে ভিডিও করবি, যে ভিডিওগুলো হচ্ছে এই ভিডিওগুলো এবার আমাদের গাড়িতে শ্যুট হচ্ছে। মেনলি গাইস গাড়িটা আমাদের সাথেই আছে, ঠিক আছে, আমাদেরই বন্ধু চালাচ্ছে গাড়ি, আর পিছনে সব উইলি মারছে। বাট দুঃখের বিষয় আমি মারতে পারবো না, আমার অয়েল সিল কাটা এখানে সাড়ে চার হাজার টাকার মতো খরচা, কারণ ফার্স্টে একটা গাড়ি ছিল, তারপর দুটো কেটে গেছে। হলো মজা, সপ্তাহে একদিন বেরাবো এরকম চিরফার মজা করতে করতে বেরাবো। আর ভাড়া ও টানছে। তো গাইস এখন আমরা আস্তে আস্তে সবাই মিলে যাচ্ছি একসাথে। तुम लोग नहीं पकड़ सकते, तुम लोग सिर्फ देख सकते हो। সব আমাদের গাড়ি গাইস, সব আমাদের গাড়ি, সব সব সব।
তো এখন এখানে সবাই একটু উইলি উইলি প্র্যাকটিস করছে, ঠিক আছে। আর আমরা এই যে একটু দাঁড়িয়ে আছি, আর মারাত্মক গরম লাগছে, একটু জল ফলের ব্যবস্থা হলে খুবই ভালো। এ রিয়ন ভাই একটু জলটা দে না ভাই, সেই লেভেলে জল তেষ্টা পেয়েছে। আর এই দেখো ভাই এদিকে সব উইলি উইলি প্র্যাকটিস করছে, এই দেখো দেখো বাবা রে কি করছে কি করছে বিশ্বকর্মা। আজকে লাইন আপ কিছুটা এরকম: M T, R C, R C, N S, Pulsar, N S, version three, version three, version three, M T. So কেমন লাগলো লাইন আপটা? আর আজকের ভিডিওটা তো তোমরা দেখলেই একদম ফুল, একদম রাফ অ্যান্ড টাফ। আর ওইখানে কিন্তু আমার কোনো দোষ নেই, ঠিক আছে, মহিলাটা নিজে এসে এসে বাজিয়ে দিয়েছে, আমার ওটা আমার কোনো দোষ না, ঠিক আছে। আর একটা সুন্দর প্লেসে আমরা রয়েছি দেখতে পাচ্ছ। আর পাঁচ হয়তো একটু দিদির গান আসতে পারে, তো সেটাকে একটু অ্যাভয়েড করো। আর সূর্যটা কত সুন্দর লাগছে। তো এই যেখানে আমরা রয়েছি এখন কিছু শর্টস ফর্টস বানাবো, তো চলো শর্টস ফর্টস বানিয়ে বেরানোর সময় তোমাদের সাথে কথা বলছি। আর যারা যারা শর্টসগুলো দেখতে চাও তাদেরকে ফেসবুকে ফলো করতে হবে, আর ইনস্টাগ্রামে তো আছি, ইনস্টাগ্রামে নতুন আইডি খুলেছি, লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, ওখান থেকে দেখে নিও, ঠিক আছে। তো চলো রিলস বানানো যাক, তারপর কথা বলছি। সো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা গেছি বেরিয়ে, সবাই গেছে সামনে আগিয়ে আর আমি রয়েছি একদম পিছিয়ে, ঠিক আছে। আর এখন বৃষ্টিও নেমে গেছে, হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, আর হয়ে গেছে সন্ধ্যা। সো যার জন্য এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। সো ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। দেখা হবে নেক্সট একটা সুন্দর ব্লগে। টাটা।